ডালিয়া ঘরে ঢোকার পর খেয়াল করলো ঘরটা বেশ গোছানো। লোকটার বয়সও বেশি না, এই তো 35 কি 37 হবে। দেখতেও বেশ সুন্দর, আর বোঝা যাচ্ছে অনেক টাকার মালিক। আর দেওয়ালে একটা লেখা দেখে ডালিয়া থমকে যায়। দেওয়ালে লেখা ছিল, পৃথিবীর সবচেয়ে ঘৃণিত মানুষ হলো মেয়ে মানুষ। এমনটা লেখার কারণ ডালিয়া বুঝতে পারল না। ডালিয়া ঘরে ঢোকার সাথে সাথে অরণ্য ডালিয়ার হাত ধরে আছড়ে ফেলে দেয় আর বলল, আজ থেকে আমি যা বলবো তুই তাই করবি। আমার কথায় নড়চড় হলে শেষ করে দেব। মেয়ে মানুষকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি। দুনিয়ায় যত মেয়ে জাত আছে সব মেয়েকে আমি ঘৃণা করি। তুমি যদি আমার কথার বাইরে নড়িস তোর খবর আছে। তোকে আমি শারীরিকভাবে পাওয়ার জন্য এখানে আনি না, তোকে এনেছি যখন কোনো মেয়ের প্রতি আমার ঘৃণা জন্মাবে তখন তোকে একটা করে শাস্তি দিয়ে আমার রাগ মেটাবো। সে আপনি যা করুন অরণ্যবাবু, আজকে আমাকে একটু বিশ্রাম নিতে দিন, শরীরটা খুব খারাপ। কাল থেকে আমি আপনার সব কথা মেনে চলবো। আমি পোয়াতি, আপনি তো জানেনই। না, এখন কোনো বিশ্রাম নেই তোর জন্য। আমার গা হাত পা টিপ, আমার কথা বাইরে গেলে তোর খবর আছে। ডালিয়া শান্ত শরীরে চুপ করে বসে হাত পা টিপতে লাগলো। ক্লান্ত শরীর যেন আর কিছুই মানছে না। মনে হচ্ছে একটু চোখ বুজতে পড়লে ডালিয়া ভালো লাগতো। এসব ভাবতে ভাবতে কখন যে ডালিয়া অরণ্যের পায়ের উপর ঘুমিয়ে গেল খেয়াল নেই। হঠাৎ অরণ্য ডালিয়াকে এভাবে দেখে রেগে মেগে আগুন হয়ে যায়। জোরে ডালিয়ার পেট বরাবর একটা লাথি মারে আর ডালিয়া খাট থেকে ফ্লোরে পড়ে যায়। সাথে সাথে ফ্লোরটা রক্তে মেখে যায়। ডালিয়ার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায় আর ডালিয়া কাতরাতে থাকে যন্ত্রণা আর বলি, প্লিজ অরণ্যবাবু, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান, না হয় আমার বাচ্চাটা মরে যাবে। এতটা নির্দয় হবেন না, এই বাচ্চাটা আমার কাছে অনেক কিছু। জীবনে প্রথম মা হারিয়েছি, অনেক কষ্ট পেয়েছি, বাচ্চা হারানোর কষ্ট আমাকে আর দেবেন না। আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান। হারামজাদি, আমি নিয়ে যাব তোকে ডাক্তারের কাছে। আমি নিজে একজন পত্তন ডাক্তার, কিন্তু ডাক্তারি ছাড়তে হয়েছে তোদের মতো নষ্ট মেয়েদের জন্য। হারামজাদি, তোর বাচ্চাটা শেষ হলে তো কষ্ট পাবে অনেক, তাই না? হ্যাঁ অরণ্যবাবু, অনেক কষ্ট পাবো। দয়া করে আমার একটা ব্যবস্থা করুন, আমার বাচ্চাটাকে বাঁচান। হা হা হা, তোর এই কষ্টটাই আমি উপভোগ করব। তুই কাঁদ, আমি দেখি 1 ঘন্টা পর তোর বাচ্চা পুরোপুরি নষ্ট হলে তোকে চিকিৎসা করাবো, এর আগে না। হা হা হা। ডালিয়া মেঝেতে কাতরাতে লাগলো। ভাবলো আর কত দুঃখ তার কপালে লেখা আছে, আর কত কষ্ট পাবে সে। শেষ পর্যন্ত বাচ্চা হারানোর যন্ত্রণাটাও পেতে হলো। পেটের ব্যথায় ডালিয়া চিৎকার করতে লাগলো, কিন্তু সে কান্না শুনে অরণ্য শুধু হাসতে লাগলো। 1 ঘন্টা পর ডালিয়া নিজস্ব হয়ে পড়ল। রক্তে সারা শরীর আর মেঝে মেখে গেল। ডালিয়া সেন্সলেস হয়ে গেল। ডালিয়ার সেন্স ফেরার পর ডালিয়া খেয়াল করলো ডালিয়ার হাতে স্যালাইন দেওয়া। জেগে ওঠার সাথে সাথে অরণ্য বলে উঠল, চিন্তা করে লাভ নেই, তোর বাচ্চা আর নেই, তোর বাচ্চাটা শেষ, তোর বাচ্চাটা মারা গেছে। তোকে কষ্ট দিতে পেরে কি যে আনন্দ হচ্ছে কি বলবো। ইস, ডেজি বুঝি খুব কষ্ট পেয়েছে। আপনি আমাকে কেন কিনে এনেছেন বলবেন? বললাম তো, তোকে মানসিক যন্ত্রণা দেওয়ার জন্য। তোকে মানসিক যন্ত্রণা দিয়ে শেষ করে দিব।
আমাকে মানসিক যন্ত্রণা দিয়ে আপনার লাভ কি? লাভ ক্ষতি কিছু জানি না, এতে আমার শান্তি। কিন্তু কেন? কারণ মেয়ে মানুষকে আমি ঘৃণা করি। মেয়ে মানুষকে কষ্ট দিতে পারলে আমি শান্তি পাই। তাই তোকে একের পর এক মানসিক কষ্ট দেব আর আমি মানসিক শান্তি নেব। হা হা হা। এবার খেয়ে নে, 15 দিন তোকে কিছু করবো না, যা করার 15 দিন পর করব। ডালিয়া অরণ্যর কথা শুনে অবাক না হয়ে পারল না। ডালিয়া বুঝতে পারল না অরণ্যবাবু মনে মেয়েদের প্রতি এত ঘৃণা কেন, আর ডালিয়াকে মেরে সে কি শান্তি পাবে? এসব ভাবতে ভাবতে ডালিয়া অস্থির হয়ে গেল। ডালিয়া বুঝতে পারল তার জীবনে সুখ শব্দটা আর নেই। ভেবেছিল অরণ্যবাবু হয়তো বুঝবে, কিন্তু পুরুষ মানুষ যে সব এক, সেটা আবার প্রমাণিত হলো। বাচ্চাটার কথা ভেবে ডালিয়া কান্নায় ভেঙে পড়ল। আচমকা সে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো আর ডালিয়া কান্না শুনে অরণ্য হাসতে লাগলো। অরণ্যের হাসি শুনে যেন ডালিয়া আরও বুক ফেটে কান্না আসলো। 15 দিন অরণ্য ডালিয়ার পাশে পাশেও আসেনি, খাবারগুলো শুধু কাজের লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে। এরই মধ্যে ডালিয়া একটু সুস্থ হলো, হাঁটতে চলতে পারছে। আচমকা ডালিয়া হাঁটতে গিয়ে সাবান পানিতে পিছলে পড়ল। ডালিয়ার মনে হলো কলেজাটা আবার বের হয়ে গেল। ডালিয়া পড়ে ছটফট করতে লাগলো, বুঝতে পারলো না সাবন পানিটা এখানে কি রাখলো। হঠাৎ অরণ্য হাসতে হাসতে বলল, ডার্লিং ব্যথা পেয়েছে? সাবানের পানিটা আমি ঢেলেছি যাতে তুমি পড়ে কি এইভাবে ছটফট করতে পারো আর আমি হাসতে পারি। হা হা হা। আপনি কেন আমার সাথে এমন করছেন? বলছি তো মেয়ে মানুষ আমার সহ্য হয় না, তোকে কষ্ট দিতে পারলে আমার শান্তি লাগে। হা হা হা। ডালিয়া কোনোরকম মেঝে থেকে উঠে বিছানায় গেল। ডালিয়া আজকে বুক ফেটে কান্না আসলো। আর কত কষ্ট পেতে হবে, আর কত কষ্ট তার কপালে লেখা আছে। এ কোন নরকে এসে পড়ল সে? ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। পরদিন সকালে ডালিয়া অরণ্যকে দেখে চমকে গেল।